আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা নাম ট্রান্সফার কমপ্লিট করে আটান্ন হাজার টাকা এনে নাম ট্রান্সফার ফ্রি আটান্ন হাজার টাকা একদম
হ্যাঁ, আটান্ন হাজার টাকা এনএস, নাম ট্রান্সফার ফ্রি, আটান্ন হাজার টাকা এনএস একশো ষাট, আটান্ন হাজার টাকায় বন্ধুরা Dominor ফোর হান্ড্রেড, তাও আবার নাম ট্রান্সফার ফ্রি, ডাউন পেমেন্ট লাগে না এখানে।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয় দাদা। দু হাজার বাইশের গাড়ি,
সুপার প্রাইস রয়েছে, জাস্ট অবাক হয়ে যাবে প্রাইস গুলো শুনলে। ওয়ান লাখ ফোরটিন থাউজেন্ড, এক লক্ষ চোদ্দ হাজার টাকায় এমটি ফিফটিন নাম ট্রান্সফারের সাথে
নাম ট্রান্সফার কমপ্লিট, আমাদের শুধুমাত্র এক লক্ষ আট হাজার টাকা নাম ট্রান্সফার ফ্রি, এক লক্ষ আট হাজার টাকা কালকেই এক্সচেঞ্জ হয়েছে,
এক লক্ষ আট হাজার টাকা, পেপার কমপ্লিটের সাথে মাত্র আঠেরো হাজার টাকা। The bullet king of Barasat
transfer complete করে আটান্ন হাজার টাকা, fifty eight thousand, বত্রিশ হাজার টাকা নাম ট্রান্সফার ফ্রি করে বত্রিশ হাজার টাকা উনিশের গাড়ি।
fifty eight thousand, হুম বত্রিশ হাজার টাকা। হ্যাঁ
হ্যাঁ আটান্ন, এক লক্ষ আটান্ন, এক লক্ষ আটান্ন, হ্যাঁ ধামাকা আবার
কি বলছো দাদা? এক লক্ষ আটান্ন হাজার টাকায় মেটিওর থ্রি ফিফটি পাচ্ছ, one lakh fifty eight, one lakh fifty eight, one lakh fifty eight.
এক লক্ষ আটান্ন fifty eight.
আমরা নিরানব্বই হাজার টাকায় Thunderbird three fifty X, Classic three fifty শুধুমাত্র নাম চেঞ্জ ফ্রির সাথে এখানে পাও বিনায়ক এন্টারপ্রাইজে, জাস্ট জবরদস্ত price. The bullet king of Barasat, Barasat মানে বুলেট পাওয়া যায় বিনায়ক এন্টারপ্রাইজ, আর এক্সচেঞ্জের গাড়ি তো এখানে জলের দামে তোমরা পাবে। শুধুমাত্র আসতে হবে, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে চ্যানেলটা মধ্যে ফলো করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, আর বেশি বেশি করে ভিজিট করো বিনায়ক এন্টারপ্রাইজ। আমাদের চকলেট বয় বুলেট কিং দাদা, chocolate boy bullet king Rishi দা, একদম খুব ভালো হয়েছে।
দাদা কেমন আছে দাদা? তাহলে
একটা তো হেভে দিয়েছে, একটা গান ফান হবে
গান ফান হবে, গাড়ি প্রচুর আছে, আজকে গাড়ি তো দেখাবো।
বলো।
এখন রোডের ওপরে বুলেট কম সাজানো আছে, দেখো এক্সচেঞ্জের গাড়িটা এখন ভালো মার্কেট পাওয়া যাচ্ছে বলে বুলেট আছে, ওই জন্য ওই গাড়িগুলো ভালো রাস্তার উপর সাজানো আছে বেশি।
ভালো অফার দাও তুমি এক্সচেঞ্জের গাড়ি, বুলেট তো জানি তোমার কাছে একদম একদম। তো এক নামে সবাই চেনে, যারা নতুন রয়েছে দূর দূর থেকে দেখছে তাদের জন্য একটু অ্যাড্রেসটা বলে দাও।
এটা হচ্ছে বারাসাত, বিনায়ক এন্টারপ্রাইজটা বারাসাতে। আমাদের হচ্ছে বারাসাত স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের কল করলেই হবে, বা বারাসাত বাস স্ট্যান্ড থেকে তো হাঁটা পায়ে হবে পাঁচ মিনিট। আর রোডের ওপর, টাকি রোডের ওপরেই ভিডিও বানিয়েছি, অপোজিট ক্লাব, ক্লাবটা একবার দেখিয়ে দাও, একদম ক্লাবের অপোজিটেই আমাদের শোরুম।
একদম বালক বৃন্দ স্পোর্টিং ক্লাব, হুম
তো আর লোন ইএমআই এগুলো তো সব হয় একদম।
ফেসিলিটি সবকিছু রয়েছে এখানে, বলার কিচ্ছু নেই, তাড়াতাড়ি করে
আর ডিসকাউন্ট, যেটা ডিসকাউন্ট হবে সব গাড়িতে, মানে নাম ট্রান্সফার ফ্রি থাকবে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত সব গাড়িতে, যে কটা গাড়ি আছে সব গাড়িতে নাম ট্রান্সফার ফ্রি থাকবে।
নাম ট্রান্সফার ফ্রি। ওয়াও, তো সব গাড়িতে নাম ট্রান্সফার ফ্রি রয়েছে বিনায়ক এন্টারপ্রাইজ প্রত্যেকবারের মতো এবার তোমাদের জন্য। আর হেলমেট, পেট্রোল এগুলো তো বলা দরকার নেই, এগুলো থাকেই বিনায়ক এন্টারপ্রাইজে।
এগুলো বলা দরকার নেই, এগুলো বলা মানে বেকার।
তো চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, স্ক্রিনে দেওয়া নম্বর কন্ট্যাক্ট করো, বেশি লেট করবো না, রাত্রি হয়ে যাচ্ছে, সেটা শুরু করো ধামাকা।
দাদা বুলেট থেকে শুরু করবো না, আজকে এক্সচেঞ্জ গাড়ি থেকে শুরু করি।
চলো চলো আজকে এক্সচেঞ্জের গাড়ি থেকে শুরু হোক বিনায়ক এন্টারপ্রাইজে।
বিউটি ফ্যাসিনো, এটা হচ্ছে দু হাজার বাইশের গাড়ি, এগারো হাজার কিলোমিটার চলা গাড়ি, কিন্তু খুব সুন্দর কন্ডিশন আছে, ভালো লাগছে, তোমার সঙ্গে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ আমি রেড বিউটি টমেটোর মতো লাগে।
ফ্যাসিনো, ফ্যাসিনো হাইব্রিড, দাম থাকবে শুধুমাত্র বাষট্টি হাজার টাকা উইথ নাম change free,
হ্যাঁ first গ্রাম ফার্স্ট বাইক, ধামাকা শুরু বিনায়ক এন্টারপ্রাইজে মাত্র বাষট্টি হাজার টাকা।
সব কমপ্লিট। বারো থেকে পনেরো টাকা ডাউন পেমেন্টটা হয়ে যাবে দাদা।
ওয়াও দাদা, আমার পার্সোনাল ফেভারিট স্কুটি, স্কুটির মধ্যে খুব ফেভারিট হন্ডা গ্রাজিয়া।
গ্রাজিয়া দু হাজার উনিশের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা, নাম ট্রান্সফার ফ্রি।
হুম কি বলছো দাদা, আটচল্লিশ হাজার টাকায়?
হ্যাঁ দাদা, টোটাল কমপ্লিট। হ্যাঁ ডিজিটাল Meter, L E D headlight সব আছে।
Wow, Honda Grazia forty eight thousand. মার্কেটে এখন বিশাল ডিমান্ড চলছে অ্যাভেনিস।
অ্যাভেনিস খুব ডিমান্ডেবল গাড়ি, অ্যালয় রিং দেখো গাড়ি একদম এ ওয়ান ডিস্ক, দু হাজার তেইশের গাড়ি দাদা, দু হাজার তেইশের you twenty model আছে, সুজুকি হন্ডা অ্যাভেনিস।
একদম হুম একদম হ্যাঁ,
আর এই গাড়ির দাম শুধুমাত্র এটাও বাষট্টি হাজার টাকা দিয়ে দেবো দাদা, বাষট্টি হাজার টাকা, নামটা স্যার ফ্রি দাদা, অল পেপারস কমপ্লিট
তেইশের গাড়ি বাষট্টি হাজার টাকা। ওয়াও, নাম ট্রান্সফার ফ্রি মানে এখানে মোটামুটি পাঁচ থেকে ছ হাজার টাকা আরো ডিসকাউন্টেড রয়েছে, মাত্র বাষট্টি হাজার টাকা।
একদম দাদা।
তারপর হন্ডা ডিও
এইগুলো মোটামুটি ডাউন পেমেন্ট দাদা, ডাউন পেমেন্ট গুলো যেটা বলি, এই গাড়িগুলো কুড়ি হাজার টাকা আঠারো হাজার টাকা তো হয়ে যাবে।
পঁচিশ হাজার টাকা একদম। বলো
হন্ডা ডিও দাদা দু হাজার একুশের গাড়ি, বারাসাত নাম্বারই আছে, দাম থাকবে বাহান্ন হাজার টাকা, নামটা স্যার করে বলবো দাদা কেমন করছে,
তো ধামাকা রয়েছে বন্ধুরা, বাহান্ন হাজার টাকায় হন্ডা ডিও রয়েছে, তাও আবার ownership transfer.
খুব সুন্দর condition, ownership transfer free.
Wow, তার পাশে স্প্লেন্ডার প্লাস, হ্যাঁ
দাদা স্প্লেন্ডার প্লাস খুবই ডিমান্ডেবল, দু হাজার বাইশের গাড়ি, যারা জোম্যাটো সুইগি করতে যায় গাড়ি দেখতে পাচ্ছ একদম A one condition, super mint condition, দু হাজার বাইশের গাড়ি, নামটা স্যার কমপ্লিট করে আটান্ন হাজার টাকা, fifty eight thousand, down payment পনেরো থেকে আঠারো হাজার টাকা করলে হয়ে যাবে।
একদম সুপার গাড়ি, fifty eight thousand. Splendor plus বন্ধুরা আটান্ন হাজার টাকায় বিনায়ক এন্টারপ্রাইজে।
বুলেট তো সবসময় দেখায়, বুলেট থাকেই, কিন্তু এইগুলো একটু দেখাই, এগুলো ভালো লাগে।
পালসার তুমি তো এত কাঁপিয়ে দিচ্ছ ওরা কালী পুজোর পরে, বলো।
Pulsar one twenty five, Pulsar one twenty five দাদা নাম ট্রান্সফার কমপ্লিট করে শুধুমাত্র সিক্সটি থাউজেন্ড, সিক্সটি থাউজেন্ড বাইশের গাড়ি দাদা, একশো পঁচিশ কম্বি ব্রেক আছে।
হ্যাঁ, কত গাড়ি? ষাট হাজার টাকা।
হ্যাঁ, যদি কেউ ফাইন্যান্স করতে যায় আঠারো থেকে উনিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করবে হয়ে যাবে।
ওয়াও, আনলেই অ্যাভেলেবেল রয়েছে।
টু হান্ড্রেড এত সুন্দর করে মডিফিকেশন করেছে গাড়ি, গাড়িটা র্যাপ করা যায় নানা করে আঠারো থেকে উনিশ হাজার টাকা, গাড়ি দেখতে হেভি কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ একদম।
দু হাজার তেইশের লাস্টের গাড়ি দাদা, কি দাম হয়?
হুম, দু হাজার তেইশের লাস্টের গাড়ি তো প্রচুর দাম মার্কেটে, হ্যাঁ দেড় লাখ টাকার উপরে,
তো আমার কাছে নামটা সব কমপ্লিট করে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, ওয়ান ফর্টি এইট থাউজেন্ড, নাম ট্রান্সফার কমপ্লিট, নাম ট্রান্সফার দিয়ে দিয়ে মানে অল papers আপনার কমপ্লিট থাকবে গাড়ি।
আটচল্লিশ। নাম ট্রান্সফার দিয়ে, প্রাইসটা ভালো করে শোনো বন্ধুরা, নাম ট্রান্সফার দিয়ে ওয়ান লাখ forty eight thousand একদম। মার্কেটে বিক্রি হয় এক লাখ পঞ্চান্ন হাজার টাকার উপরে নাম ট্রান্সফার ছাড়া
আরো কাস্টমার আসবে অন টেবিল, আরো নেগোশিয়েট করে দেবো।
একদম। এমটি ভার্সন ওয়ান,
দাদা এমটি দু হাজার বাইশের গাড়ি, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, ন হাজার সামথিং ড্রিভেন আছে গাড়ি, দাম থাকবে শুধুমাত্র কি দাম হবে?
হুম বলো বলো।
এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা নাম ট্রান্সফার কমপ্লিট করে।
হ্যাঁ কি বলছো দাদা, এক লক্ষ পনেরো হাজার টাকা
হ্যাঁ, এক লক্ষ চোদ্দ হাজার টাকা নাম transfer complete free দাদা, দু হাজার বাইশের গাড়ি,
just super প্রাইস রয়েছে, জাস্ট অবাক হয়ে যাবে প্রাইস গুলো শুনলে। ওয়ান লাখ ফোরটিন থাউজেন্ড, এক লক্ষ চোদ্দ হাজার টাকায় এমটি ফিফটিন, নাম ট্রান্সফারের সাথে।
নাম ট্রান্সফার কমপ্লিট।
নাম ট্রান্সফারের জন্য এক টাকাও এখানে লাগবে না, শুধুমাত্র
আর ডাউন পেমেন্ট যদি কেউ করতে যায়, ডাউন পেমেন্ট ফিনান্স যদি কেউ করতে যায়, মোটামুটি ওই আঠাশ তিরিশ হাজার টাকা ডাউন করলেই হয়ে যাবে।
আঠাশ থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, M T fifteen one lakh fourteen thousand, name transfer free.
দাদা NS one sixty একদম A one condition, N S one sixty নিয়ে কিছু বলার নেই, হোয়াইট কালারে আছে, দাম থাকবে এই গাড়িটা অনলি অ্যান্ড অনলি কত টাকা?
N S, হ্যাঁ দাদা বলো।
আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা নামটা সব কমপ্লিট করে আটান্ন হাজার টাকা এনএস নামটা সব ফ্রি, আটান্ন হাজার টাকা একদম একশো ষাট।
হ্যাঁ আটান্ন হাজার টাকা এনএস, নাম ট্রান্সফার ফ্রি, আটান্ন হাজার টাকা এনএস একশো ষাট। বন্ধুরা শুধুমাত্র বিনায়ক এন্টারপ্রাইজ, নামটা খাতায় লিখে রাখো বলেছি। তার পাশে চারটে তিনটে bullet, বলো।
দাদা bullet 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 standard, ভালো করে গাড়িটা দেখাও।
Number one,
Number one
number one এটা এদিকে দেখাও একটু।
এদিকে দেখাও দাদাকে, নাম্বার ওয়ান, number two, number three, একদম পর পর গাড়িগুলো দেখাও।
হ্যাঁ, number two, number three, বলো।
মোটামুটি এটা আছে দু হাজার বাইশের গাড়ি আছে, দু হাজার বাইশের এন্ডের আছে, দু হাজার একুশের আছে একদম।
হ্যাঁ হ্যাঁ একদম একুশের গাড়ি রয়েছে,
এটার দাম হয়ে যাবে এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এক লক্ষ বাষট্টি।
এক লক্ষ বাষট্টি। হ্যাঁ
এটাও করে দেবো, এটা আর একটু কমে করে দেবো, এটা এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
আচ্ছা, বাহান্ন।
সব কটা গাড়িতে নাম ট্রান্সফার ফ্রি।
ওয়াও, তাহলে এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট, ওনারশিপ ট্রান্সফার ফ্রির সাথে এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট।
ভালো করে গাড়িটা একটু দেখিয়ে দাও। আর দাদা বলেছে তাই হবে। যেটা এখন মার্কেটে মোস্ট ডিমান্ডেবল গাড়ি স্ট্যান্ডার্ড, এখন প্রচুর ডিমান্ড। আমার কাছে আরো আছে, আমার কাছে আরো গাড়ি আছে, দেখাবো, ভিডিওটা দেখতে থাকেন, প্রচুর আছে স্ট্যান্ডার্ড।
মার্কেটে এক লক্ষ আশি প্লাসে বিক্রি হচ্ছে, আশি প্লাস তোমার।
এখানে লাইনে তো সাজিয়েছি এই কটা, আরো দেখাবো দাদা।
তার পাশে এটা বলো,
এটা আছে হচ্ছে দু হাজার আঠারোর গাড়ি, ব্ল্যাক কালার, এই মডেলটাও ভালো ডিমান্ড আছে এখন।
হুম,
এটার দাম হবে শুধুমাত্র এক লক্ষ আট হাজার টাকা, নামটা সব ফ্রি।
এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা, নামটা সব ফ্রি।
তাড়াতাড়ি করে আসো বন্ধুরা, তাড়াতাড়ি করে আসো। এক লক্ষ আট হাজার টাকা, রেবেল একদম রেড বিউটি।
দু হাজার কুড়ি দাদা বিএস সিক্স, দু হাজার কুড়ির বিএস সিক্স, নামটা সব কমপ্লিট করে কি দাম হবে?
মোটামুটি কত হবে তোমার কাছে? তিরিশ পঁয়ত্রিশ,
নামটা সব কমপ্লিট দাদা, নামটা সব কমপ্লিট করে কুড়ির গাড়ি কেউ দেবে না, বিএস সিক্স যদি হয়। সবাই এক চল্লিশ পঁয়তাল্লিশ দাম দাম রাখছে, নামটা সব কমপ্লিট করে এক লাখ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ, তাই তো?
নামটা সব কমপ্লিট করে,
পঁয়ত্রিশ বলেছি, আটত্রিশ হাজার টাকা। এটাই বিনায়ক এন্টারপ্রাইজ, নাম ট্রান্সফার কমপ্লিটের সাথে, বাইকের প্রাইস নয়, বারবার বলছি।
নাম ট্রান্সফার কমপ্লিট করে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
তার পাশে Hunter three fifty.
Hunter three fifty দাদা, এটা দু হাজার তেইশের গাড়ি, এটাও নামটা সব কমপ্লিট করে করে দেবো এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
হুম,
দু হাজার তেইশের দাদা, দু হাজার তেইশের গাড়ি নামটা সব কমপ্লিট করে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দাদা কি বলছো তুমি? হান্টার থ্রি ফিফটি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা হান্টার থ্রি ফিফটি রয়েছে, দু হাজার তেইশ মডেল, নাম ট্রান্সফার ফ্রির সাথে, মানে আরো ছ হাজার টাকা এক্সট্রা তোমরা ধরে রাখো। জবরদস্ত প্রাইস দিচ্ছে আজকে একদম।
আবার একটা গাড়ি স্ট্যান্ডার্ড থ্রি ফিফটি, দু হাজার তেইশের এন্ডে, চব্বিশের গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি, তেইশের ডিসেম্বরের আঠাশ তারিখ মানে চব্বিশের গাড়ি।
হুম, ওয়াও, দু হাজার চব্বিশের একদম। হুম বল।
অ্যালয় রিং, টিউবলেস টায়ার, মানে টোটাল গাড়িটা টোটাল সাজানো আছে।
হুম, একদম একদম
মানে চব্বিশের ই টোয়েন্টি মডেল কি দাম হবে? খুব কম করে হলো মার্কেটে এক লাখ আশি দাম চাইছে, দাম থাকবে দাদা সব কমপ্লিট করে।
একদম এক লক্ষ আশি,
এখানে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকার মতো এক্সট্রা ফিটিং আছে, কমপ্লিট করে দাম থাকবে এক লক্ষ আটষট্টি হাজার টাকা, এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, নাম ট্রান্সফার ফ্রি,
সত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা, আনএক্সপেক্টেড প্রাইস রয়েছে। দু হাজার চব্বিশের গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, নাম ট্রান্সফার ফ্রির সাথে, এ ওয়ান কন্ডিশন।
নাম ট্রান্সফার ফ্রি। গাড়িটা দাও কন্ডিশনে দেখতে পাচ্ছ একদম এ ওয়ান কন্ডিশন।
তারপর আরেকটা লাল টমেটো, একদম।
তারপর ভাই এ পাশ থেকে দেখাও, একদম একদম সুন্দর করে দেখাও।
হুম বলো,
লাল টমেটো দু হাজার আঠারো গাড়ি, আমরা সরে যাচ্ছি, তুমি গাড়িটা ভালো করে দেখিয়ে দাও।
একদম।
দু হাজার আঠারো গাড়ি নামটা সব কমপ্লিট করে এক লক্ষ চোদ্দ হাজার টাকা, এক লক্ষ চোদ্দ হাজার টাকা শুধুমাত্র এক লক্ষ ন হাজার টাকা, রাইট।
হ্যাঁ, মানে গাড়ির দাম এক লক্ষ ন হাজার টাকা, এক লক্ষ ন হাজার টাকা ওনারশিপ ট্রান্সফার ফ্রির সাথে পাচ্ছ তোমরা।
কিন্তু বারবার বলতে পঁচিশ তারিখ পর্যন্ত এটা ফ্রি থাকবে।
ধামাকা অফার থাকবে তোমাদের জন্য। তার পাশে রয়েছে ব্ল্যাক।
তার পাশে রয়েছে দেখো আর একদম ব্ল্যাক বিউটি, হ্যান্ড মানে একদম সবচেয়ে ডিমান্ডেবল গাড়ি ব্ল্যাক বিউটি।
হুম একদম বলো, বলো।
তো এই যে গাড়িটা আছে দু হাজার উনিশের গাড়ি আছে, ডুয়েল ডিস্কের সঙ্গে স্পেশাল এডিশন আছে, একদম এ ওয়ান কন্ডিশন, সবকিছু কমপ্লিট করে গাড়িটার দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
হুম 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 এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, নাম ট্রান্সফার ফ্রি, প্রতিটা গাড়িতে নাম ট্রান্সফার ফ্রি।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ফ্রি ফ্রি।
একদম।
দাদা স্ট্যান্ডার্ড আর একটা দেখো, একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার একুশের গাড়ি, একদম হেভি কন্ডিশন।
হুম
এই গাড়িটার দাম হয় শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি টাকা টোটাল অল কমপ্লিট করে একদম।
এক লক্ষ পঁয়তাল্লিশ পঁয়ষট্টি হাজার টাকা কমপ্লিটের সাথে। তার পাশে আরেকটা রয়েছে রেড।
রেড রিবন দু হাজার তেইশের গাড়ি, দাম থাকবে মাইনাস হেডলাইটের সঙ্গে সাইলেন্সার লাগানো আছে, লেগ গার্ড লাগানো আছে, টোটাল কমপ্লিট করে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকায় নাম ট্রান্সফার ফ্রি।
হ্যাঁ একদমই বলো। হুম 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 নাম ট্রান্সফার ফ্রির সাথে তোমরা পাচ্ছ এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। ক্লাসিক মডেল, হ্যাঁ একদম।
তারপরে দাদা ক্লাসিক দেখো, বস হেডলাইট দিয়ে মার্সিডিজ অ্যালয়, বস হেডলাইট, টায়ারও নতুন, গাড়িটার কন্ডিশন সাইলেন্সার হেডলাইট টোটাল কমপ্লিট করে এই গাড়িটার দাম বিএস সিক্স এর দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, দাম থাকবে অনলি অ্যান্ড অনলি ক টাকা?
হুম মার্সিডিজ হলো কত? একদম। হুম এক লক্ষ
এক লক্ষ বাষট্টি হাজার টাকা, নাম এক লক্ষ বাষট্টি হাজার টাকা নাম ট্রান্সফার কমপ্লিট করে।
পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা, বাষট্টি হাজার টাকা। চলো one lakh sixty two three fifty Stellar নাকি না?
Meteor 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 দু হাজার ফায়ারবল আছে, কিন্তু নেভিগেশন আছে, একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার তেইশের গাড়ি, তার দাম দেবো নামটা সব কমপ্লিট করে এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ ফায়ারবল এডিশন রয়েছে, বলো। হুম হুম হ্যাঁ মেটিওর এক লক্ষ আটষট্টি, তেইশের গাড়ি নাম ট্রান্সফার ফ্রির সাথে বন্ধুরা মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
মেটিওর তেইশের গাড়ি দাদা, কম নামটা সব ফ্রির সঙ্গে আটষট্টি হাজার টাকা।
তাড়াতাড়ি করে আসো। কত টাকা দেবে?
এটা দু হাজার কুড়ির গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা, নামটা সব কমপ্লিট করে চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা।
হুম পঁয়তাল্লিশ হাজার টাকা উইথ নেম চেঞ্জ free, চুয়াল্লিশ হাজার টাকা, ফর্টি ফোর থাউজেন্ড। নেক্সট মাত্র কুড়ি হাজার টাকা।
আর ডাউন পেমেন্ট কত লাগবে? কুড়ি হাজার টাকা।
তার পাশে বলো ডিও
এটা হচ্ছে তোমার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, চল্লিশ, নাম ট্রান্সফার ফ্রি।
আচ্ছা চল্লিশ হাজার টাকা ফ্রি ফ্রি।
চলো নাম ট্রান্সফার ফ্রির সাথে বন্ধুরা মাত্র ফর্টি থাউজেন্ড। তার পাশে এটা কত?
এটা আটত্রিশ হাজার টাকা, নামটা সব ফ্রি।
থার্টি এইট থাউজেন্ড।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা আটত্রিশ হাজার টাকায় স্কুটি পাচ্ছ। আর কি সাথে নেম ট্রান্সফার ফ্রি, সাথে পেট্রোল, হেলমেট, আর কিছু ফ্রি আছে?
সাথে একদম ফ্রি। আসো না, যা যা দেওয়ার সব দিয়ে দেবো।
আসলে সবকিছু ফ্রি আছে এখানে। বলো।
এটা আছে তোমার বত্রিশ হাজার টাকা, নামটা সব ফ্রি করে বত্রিশ হাজার টাকা, উনিশের গাড়ি।
হুম বত্রিশ হাজার টাকায়। হ্যাঁ দু হাজার উনিশ বন্ধুরা, দু হাজার উনিশের মডেল, বত্রিশ হাজার টাকা, সাথে রয়েছে নাম ট্রান্সফার ফ্রি, শুধুমাত্র বিনায়ক এন্টারপ্রাইজ আমাদের Bullet King এর কাছে।
হ্যাঁ বত্রিশ হাজার, হ্যাঁ বত্রিশ।
তারপর অ্যাপাচি আরটিআর, হুম
অ্যাপাচি আরটিআর দু হাজার সতেরোর গাড়ি, এটা করে তো হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, নামটা সব ফ্রি।
নাম ট্রান্সফার ফ্রি। চলো পালসার, একদম।
হ্যাঁ ডুয়েল ডিস্ক আছে ওয়ান সিক্সটি। হ্যাঁ এটা পালসারটাও ডুয়েল ডিস্ক আছে, নিউ এডিশন, উনিশের গাড়ি, এটা তোমার নামটা সব ফ্রি করে এটাও আটচল্লিশ হাজার টাকা করে দাও, forty eight thousand.
হুম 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 forty eight thousand এই গাড়িটা তুমি করেছো। Honda Unicorn, বলো।
Honda Unicorn, ভালো করে দেখা গাড়িটা, খুব সুন্দর গাড়ি, সাথে হেলমেট ফ্রি, দাম থাকে শুধুমাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হুম সাথে হেলমেটও ফ্রি নাকি পেছনে? চলো। হ্যাঁ
নামটা সব ওর সঙ্গে ইনক্লুডেড না, যদি নামটা সব করতে দেয় তাহলে বাইশ হাজার টাকা লাগবে একদম ডাউন পেমেন্টের দামে গাড়ি, ষোলোর গাড়ি কিন্তু ওটা দাদা, All papers complete, অল পেপারস কমপ্লিট.
আঠারো হাজার টাকা ডাউন পেমেন্ট। চলো মোবাইলের দামে গাড়ি আজকে বন্ধুরা দু হাজার ষোলোর গাড়ি, কি বলছো? আমি তো বললাম বারো ফেরোর গাড়ি হবে।
না না দাদা, ষোলোর গাড়ি, অল পেপারস কমপ্লিট।
দু হাজার ষোলোর গাড়ি অল পেপারস কমপ্লিটের সাথে মাত্র আঠেরো হাজার টাকা।
কালকেই এক্সচেঞ্জ হয়েছে। যদি নাম ট্রান্সফার করে নিতে চায় তেইশ হাজার টাকা হয়, সেটা বাইশ হাজার টাকা আমি করে দেবো।
চলো আঠেরো হাজার টাকা গাড়ির দাম রয়েছে Honda Unicorn two thousand sixteen model. কোথাও পাবে কিনা আমি জানি না, মার্কেটে মোটামুটি চল্লিশ হাজার টাকা তো বিক্রি হয়, শুধুমাত্র আঠেরো হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা ইউনিকর্ন বিনায়ক এন্টারপ্রাইজ থেকে। একটু চলে আসো ভেতরে।
এমটি ফিফটি দাদা, মোস্ট ডিমান্ডেবল গাড়ি।
এমটি ফিফটিন
গাড়িটা বাইশের লাস্টের আছে, আর গাড়িটা টোটাল এক্সট্রা ফিটিং আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
কি মডিফাইড রয়েছে এটা তো। দেখো মডিফাইড তোমরা প্রচুর এমটি দেখেছো, ব্যাকরেস্ট লাগানো রয়েছে, ক্র্যাশ গার্ড লাগানো রয়েছে, কখনো কোথাও দেখেছো কিনা আমি জানি না।
সামনে ফগ লাইট, হ্যাজার্ড,
ডিস্কটাও, ডিস্ক প্লেটটাও কেউ মডিফাই করেছে, বলো।
একদম দুটো দুয়ে দুটো টায়ার, দুটোই অফরোডিং টায়ার করা আছে।
হুম
টোটাল গাড়িটা এগারো কিলো এগারো কিলো আটশো গ্রাম মতন এই ক্র্যাশ গার্ড, আর পিছনে তোমার কি এটা ব্যাক রেস, ব্যাক রেসের টোটাল দেওয়া আছে এগারো কিলো।
ব্যাকরেস্ট হুম
যদি কেউ পাহাড়ে যেতে চায় টোটাল কমপ্লিট করা আছে। প্লাস এই র্যাপিং যেটা করা আছে, র্যাপিংটাও টোটালি আলাদা করে, এই র্যাপিংটা হয় না, এটা এখানে নেই, এটা ইউপির থেকে আনা আছে, এটাও কমপ্লিট করা আছে।
এক্সট্রা করে লাগানো একদম। বলো মাত্র
তো এই গাড়ির দাম থাকবে কত টাকা? এক লক্ষ আঠাশ হাজার টাকা, নাম ট্রান্সফার কমপ্লিট করে সব কমপ্লিট থাকবে।
এত কিছুর সাথে
সঙ্গে একটা ডিস্কের যে অরিজিনাল প্লেট ওটাও পেয়ে যাবে।
মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা তোমরা পাচ্ছ এমটি ফিফটিন সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি বন্ধুরা, জাস্ট ওয়াও মডিফাইড রয়েছে। তার পাশে সব বুলেট, চলো স্ট্যান্ডার্ড, হুম বলো একদম পাওয়া যায় না কে বলে, শুধুমাত্র বিনায়ক এন্টারপ্রাইজ সব গাড়ি কিনে এক জায়গায় রেখে দেবে, সব সব জমিয়ে রাখবে বিনায়ক এন্টারপ্রাইজ স্ট্যান্ডার্ড মডেল।
এবার সব বুলেট দেখাবো। স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড পাওয়া যাচ্ছে না বলছে, ওই একটা স্ট্যান্ডার্ড শোরুমে আরো দেখিয়েছি চারটে পাঁচটা জমি রাখা স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে দু হাজার কুড়ির বিএস ফোর আছে, এবিএস আছে, ফুয়েল মিটার আছে এটাতে।
বলো হুম হুম
এটার দাম হবে শুধুমাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, নামটা সব কমপ্লিট করে, নামটা সব কমপ্লিট করে।
এটা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা নেম ট্রান্সফার ফ্রির সাথে।
আর একটা আছে, এটা তোমার হচ্ছে টোটাল কমপ্লিট করে, হ্যাঁ দিল্লির দু লাখ টাকা, দু লাখ তিরিশ হাজার টাকা আমাদের কাছেই আসে।
তারপর এই তো সোনা, এটা দিল্লিতে দু লাখ টাকায় বিক্রি হয়, দিল্লিতে দু লাখ টাকায় বিক্রি, দু লাখ তিরিশ হাজার টাকা বিক্রি হয়।
দিল্লির কাস্টমাররা ফোন করে গাড়ি নেওয়ার জন্য, বাট স্টেট ট্রান্সফারে তো অনেকটা টাকা লাগে, তো সেক্ষেত্রে অনেকে নিয়ে গেছে।
একদমই
পাঞ্জাবে আমি দুটো গাড়ি বিক্রি করেছি, তো অসুবিধা সেরকম কিছু হয় না।
একদমই।
আর এই গাড়ির জন্য তোমার দাম থাকে শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, নামটা সব কমপ্লিট করে, একুশের গাড়ি,
একুশের গাড়ি, চলো একুশের গাড়ি one lakh sixty five thousand.
sixty five. দুটো জিটি আছে। আচ্ছা এই ডমিনারটা দেখিয়ে দিই।
চলো
ডমিনার দু হাজার আঠারো গাড়ি, আটান্ন হাজার টাকা, নামটা সব কমপ্লিট করে।
এই তো আবার মজা হচ্ছে, আটান্ন হাজার টাকায় ডমিনোর কত এটা
আঠারোর গাড়ি আটান্ন চারশো, নামটা সব কমপ্লিট করে দাও, হয়ে যাবে দাদা।
হয় নাকি? আটান্ন হাজার টাকায় বন্ধুরা ডমিনোর ফোর হান্ড্রেড, তাও আবার নাম ট্রান্সফার ফ্রি, ডাউন পেমেন্ট লাগে না এখানে।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে
তিরিশ হাজার টাকা নিয়ে এসো, আটান্ন হাজার টাকায় ডমিনোর ফোর হান্ড্রেড নাম ট্রান্সফার ফ্রি সাথে শুধুমাত্র one and only Binayak enterprise.
দাদা।
দুটো
তারপরে দাদা দুটো পর পর দুটো জিটি আছে, খুবই ডিমান্ডেবল দাদা, গাড়ি একদম এ ওয়ান কন্ডিশন একদম,
একদম একদম রাত হয়ে গেছে বলে তোমরা আওয়াজগুলো শুনতে পাচ্ছ না, কিন্তু দিওয়ালি এখানেও এখনো আসে।
হ্যাঁ
বারাসাত মানে Diwali, Kali Puja all time থাকে।
all time দাদা।
জিটি
জিটি তেইশ তেইশ দুটো গাড়ি পাশাপাশি আছে, দু লাখ পঁচানব্বই, দু লাখ পঁচানব্বই, হেভি গাড়ি।
দু লাখ পঁচানব্বই, দু লাখ পঁচানব্বই, সাথে প্রজাপতি উঠছে দু লক্ষ পঁচানব্বই, একদম বাটারফ্লাই গাড়ি নিয়েও তোমরা ফ্লাই করবে একদম দু লক্ষ, নামটা তো ফ্রি তো।
হ্যাঁ গাড়িটার কন্ডিশন হচ্ছে, দাম শুনে বলছে আরে খুশি ও লাফাচ্ছে একদম হেভি গাড়ি। নামটা সব ফ্রি দাদা।
চলো তার পাশে এদিককার বুলেট গুলো একটু আছে, একটু চলো এদিকে দেখিয়ে নি, একটু এদিকে দেখো, তিন তিনটা মেটিও, হ্যাঁ
এদিকটা দেখো না, এদিক এদিক থেকে দেখিয়ে দিই। প্রথমে মেটিওর দেখায়, তিনটে মেটিওর আছে পাশাপাশি। মেটিওর দু হাজার বাইশ তেইশ আগের যা মেটিওর দেখেছিলাম, প্রচুর গাড়ি দেখেছিলাম, সব কন্ডিশন ফায়ারবল স্টেলার সবই আছে মোটামুটি।
ফায়ারবল এডিশন, সিলভার এডিশন সব রয়েছে নাকি? হ্যাঁ হুম
এই সব কটা গাড়ি বাইশের, একুশের, বাইশের
একটু ধামাকা হয়েছিল একটা মিটিওরে, আমার যতটা মনে আসে।
বিক্রি হয়ে গেছে এটা।
চলে গেছে, চলো।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি, নামটা সব কমপ্লিট করে।
হুম হুম এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি,
যদি নামটা সব ছাড়া কেউ গায় না, এক লক্ষ আটান্ন, এক লক্ষ আটান্ন, এক লক্ষ আটান্ন।
কি বলছো দাদা?
হ্যাঁ, ধামাকা আবার করলাম।
এক লক্ষ আটান্ন হাজার টাকায় মেটিওর থ্রি ফিফটি পাচ্ছ, one lakh fifty eight, one lakh fifty eight, one lakh fifty eight, down payment মাত্র ষাট ষাট হাজার টাকা।
এক লক্ষ আটান্ন, fifty eight, fifty, তিনটে ষাট হাজার টাকা করলে হয়ে যায়।
তাড়াতাড়ি করে আসো বিনায়ক এন্টারপ্রাইজে। Wow,
দাদা দাদা দেখো পাশাপাশি red, green, black, green পরপর আছে, ribbon model.
green black green ribbon model, হুম
বেশি গাড়ি, একটা গাড়ি বেশি সে করে দেখাবো না।
একদম, হুম হুম
এটাতে অ্যালয় রিং আছে, dual disc, dual disc, single disc, single disc, যার যেমন লাগবে সে সেরকম পেয়ে যাবে।
single disc.
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা, সব কটা গাড়িতে নামটা সব ফ্রি
এক লক্ষ বাহাত্তর, এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ আটাত্তর, একটা ফিগার আসবে নাকি সব?
একদম। এই তো এই দুটো এক লক্ষ বাহাত্তর, এই দুটো এক লক্ষ বাহাত্তর করে গ্রিনটা, তার নামটা সব ফ্রি দেবো তো দাদা।
এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর হবে নাকি এটা? আচ্ছা চলো ঠিক আছে, এক লক্ষ একাত্তর, চলো চলো one lakh seventy one thousand with নাম change free,
এক লক্ষ, আচ্ছা ঠিক আছে দাদা বলছে এক লক্ষ একাত্তর, green দুটো এক লক্ষ একাত্তর, এটার দাম হচ্ছে ওয়ান সেভেন্টি এইট আর ওটা one seventy five.
one seventy five. জবরদস্ত প্রাইস দিচ্ছে বিনায়ক এন্টারপ্রাইজ থেকে। জিটি রয়েছে, জিটি তোমরা জানো অনেকক্ষণ থেকে দেখছো, জিটি রয়েছে, প্রাইস তো দেখালাম, এরপরে ডিসকাউন্ট রয়েছে, কোনো টেনশন নেই তোমাদের।
জিটি আসতে হবে,
বলো number one, number two, number three,
gunmetal grey number two, number three পরপর আছে। এটা দাদা দু হাজার উনিশের গাড়ি, অ্যালয় রিং এর সঙ্গে আছে, ডুয়েল ডিস্ক, এটার দাম আছে শুধুমাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, না ফ্রি।
নাম চেঞ্জ ফ্রি।
তারপর দু হাজার একুশের গাড়ি দাদা বিএস সিক্স আছে, dual disc, dual channel A B S এর সঙ্গে, এটার দাম হয়, নাম্বারটা দেখো না, আমার গাড়ির নাম্বারটা দেখো, six seven eight nine, heavy number, six seven eight nine.
তার পাশে হুম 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 six six seven eight nine twenty four X,
এটার দাম হয়ে যাবে শুধুমাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, নামটা সব ফ্রি, আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, সিক্স সেভেন এইট নাইন, একদম পরপর নাম্বার প্লেট রয়েছে। তার পাশে বলো
তারপরে দাদা এটা আছে দু হাজার কুড়ির গাড়ি, বিএস ফোর আছে, এটা করে দেবো এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা।
কুড়ি গাড়ি এক লক্ষ হুম চুয়াল্লিশ হাজার টাকা। তার পাশে রয়েছে একটা
ইলেকট্রা, ইলেকট্রা সার্ভিস হয়নি এখনো গাড়ি, সার্ভিস ফার্ভিস হবে।
হুম
অ্যাকচুয়ালি এই গাড়ি আমি নিজে ইউজ করি বলে এরকম ভাবে রয়েছে। অনেক কিছু এক্সট্রা ফিটিং আছে গাড়িটা, দু হাজার
একদম এই যে যে হেডলাইট রয়েছে, মডিফাইড রয়েছে, দেখে নাও, লেগ গার্ড সবকিছুর সাথে, হুম
leg guard, fog light total complete করা আছে। দাম হবে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, নামটা সব কমপ্লিট করে।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। ওয়াও। তার পাশে আরেকটা হুম হুম
পাশাপাশি তিনটে স্টিল ব্ল্যাক, এক দুই তিন, দু হাজার একুশ, দু হাজার একুশ, দু হাজার একুশ, দাম থাকবে এক লক্ষ আটান্ন, এক লক্ষ আটান্ন, এক লক্ষ আটান্ন, নামটা চার্জ ফ্রি।
একুশ দু হাজার একুশ স্টিল ব্ল্যাক তো দাদার কাছে আনলিমিটেড, আটান্ন, এক লক্ষ আটান্ন, দাম ট্রান্সফার ফ্রি, মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা করে এখানে কি পাচ্ছ?
স্টিল ব্ল্যাক দাদা পর পর
স্টিল ব্ল্যাক পাচ্ছ এক লক্ষ কত তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে চলেছে বুলেট অ্যাভেলেবেল, এক লক্ষ আট হাজার টাকায় বুলেট অ্যাভেলেবেল।
ওদিক থেকে দেখা বলো ব্ল্যাক, রেড, রেড ব্ল্যাক যেটা রেড বিউটি আছে, দু হাজার আঠারো গাড়ি, ওটার দাম থাকবে নাইনটি নাইন থাউজেন্ড, নিরানব্বই হাজার টাকা।
তারপরে বলো হুম হুম হ্যাঁ নিরানব্বই, বন্ধুরা নিরানব্বই হাজার টাকায় বুলেট, তাও আবার কোথায়?
তার পাশে
শুধুমাত্র একটু দেখাও আমাদের, নিরানব্বই হাজার টাকায় বুলেট, তাও আবার কোথায়?
তার
বিনায়ক এন্টারপ্রাইজ। ঋষিদা, দাদা নামটা স্যার ফ্রি।
তারপরে দাদা যেটা, হ্যাঁ নামটা সব ফ্রি দেবো।
ওয়াও। তার পাশে এটা
তারপরে যেটা আছে দাদা দু হাজার একুশের গাড়ি, অ্যালয় রিং টিউবলেস টায়ারের সঙ্গে, দাম থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
হুম এক লক্ষ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ হুম
ইলেকট্রা দু হাজার তেইশের গাড়ি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
রেট হ্যাঁ
একুশ রেড বিউটি, একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার একুশের গাড়ি, সুপার মিন্ট কন্ডিশন, দাম থাকবে শুধুমাত্র এক লক্ষ এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, একশো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
হুম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এই তো একসাথে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা free.
এর নামটা সব ফ্রি করে দুটো পাশাপাশি Thunderbird x, সস্তায় পুষ্টিকর, alloy ring, tubeless tyre, leg guard, silencer সব কমপ্লিট থাকে, প্রজেক্টার হেডলাইট, ডিজিটাল মিটার যা লাগবে তাই পাবে।
Thunderbird three fifty X দু হাজার কত গাড়ি এগুলো? আঠেরো উনিশের গাড়ি, হ্যাঁ
দু হাজার উনিশের গাড়ি, উনিশের উনিশের গাড়ি দুটোই আছে ডুয়েল ডিস্কের সঙ্গে, দাম থাকবে দুটো গাড়িরই নিরানব্বই হাজার টাকা করে দুটো গাড়ি, ninety nine thousand ninety nine thousand, নামটা সব ফ্রি।
মাত্র নিরানব্বই হাজার।
ডাউন পেমেন্ট যদি কেউ করতে চায় কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে আসবে, গাড়ি পেয়ে যাবে।
তো বন্ধুরা নিরানব্বই হাজার টাকায় Thunderbird three fifty X Classic three fifty শুধুমাত্র নাম চেঞ্জ ফ্রির সাথে এখানে পাও বিনায়ক এন্টারপ্রাইজে, জাস্ট জবরদস্ত প্রাইস সাথে। আর কি রয়েছে দাদা অফার?
এবার বলবো আর তো আপনারা আসুন, এবার তারপরে সামনে সামনে অফার হবে, সামনাসামনি
আর কিছু আছে নাকি? শুধু আসতে হবে, আসতে হবে, শুধু আসতে হবে বিনায়ক এন্টারপ্রাইজের সামনে আসো। এক্সচেঞ্জের গাড়ি এখানে কুড়ি হাজার আঠেরো হাজার টাকাতে অব্দি আপনার গাড়ি, মাত্র আঠেরো হাজার টাকাতে গাড়ি বিনায়ক এন্টারপ্রাইজে।
একদম।
তো ঋষিদা thank you very much তোমাকে এরকম প্রাইস দেওয়ার জন্য।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আবার আরো আরো ভালো ধামাকা নিয়ে আসবো।
একদম তো সবকিছু পাবে তোমরা শুধুমাত্র বিনায়ক এন্টারপ্রাইজ, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে ভিজিট করো শুধু one and only Bullet King ঋষিদার কাছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আমার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।